আজকে শুভ দীপাবলি, তো তোমাদের সকলকে জানাচ্ছি শুভ দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা আর ভালোবাসা। তো দীপাবলির দিন রঙ্গোলি তো মাস্ট, আর আমার হচ্ছে সব থেকে ফেভারিট কাজ এটা। এত ভালো লাগে যে রঙ্গোলি বা আলপনা এই জাতীয় কাজ করতে এত ভালো লাগে কি বলবো। আর আমি হাতের সাহায্যে এটা পুরো করি, কোনো রকম টুলস আমি ইউজ করি না এখানে, দেখতেই পাচ্ছ। তো ফার্স্ট যে কাজটা, রঙ্গোলিটা আমি আগে করে নিচ্ছি, তারপরে আমার এই যে ড্রয়িং রুমটা রয়েছে সেটাকে একটুখানি মেকওভার করব। আর ঠান্ডা তো যথারীতি এখনও আমার লেগে আছে, সহজে যায়নি। আমার ভয়েস শুনেই তোমরা বুঝতে পারছো কোনো কাজ করতে ইচ্ছা করছে না, কিন্তু যেহেতু আমার এগুলো ভালো লাগার কাজ, সেই জন্য যত শরীর খারাপ হোক না কেন এই কাজগুলো আমাকে করতেই হবে। তো যথারীতি আমার রঙ্গোলির কাজ প্রায় শেষের পথে। এদিকে ঠাকুরের সিংহাসনের জায়গাটা একটুখানি সাজিয়ে নেব। তো এরকম যে চেনগুলো নিয়ে এসেছে ফুলের সন্দীপ, তো সেটাকে দিয়ে আমি একটু সাজিয়ে নিচ্ছি। তো দেখো এইভাবে একটুখানি সাজিয়ে নিলাম, দেখতে বেশি ভালো লাগছে দেখো। আর ফেস্টিভ্যালের দিন না দেখবে ঘরটাকে একটু সাজিয়ে নিলে মানে মনটাই অন্যরকম হয়ে যায়, বিশেষ করে ঠাকুরের জায়গাটা তো আরও মানে সাজালে বেশি ভালো লাগে। এগুলো হচ্ছে তোমার ওই আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের যে চেনগুলো থাকে সেগুলোই আমি কিনে নিয়ে এসেছি। তাই যে আমার তো ভীষণ ভালো লাগে এই কাজগুলো করতে, ঘর সাজানোর জন্য। তাছাড়াও দেখো পুজো পারপাস মানে ঠাকুরের জায়গাটা সাজানোর জন্য এই ধরনের চেন ভীষণভাবে দরকার হয়, ওই জন্য আমি একদম কিনে রেখে দিলাম। আর এগুলো তো নষ্ট হয় না, তো সেই কারণে। তো দেখো আমি কিভাবে সাজাচ্ছি, তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি। আর এটা দেখো একটা না ড্রেসের একটা বেল্ট টাইপের ছিল, ঠিক আছে, ওটা আর ইউজ হয় না বলে এটা আমি খুলে রেখেছিলাম। তো আমার তো ওটাই কাজ, যখন যেটা ইউজ হয় না খুলে রেখে দিই, মানে পরবর্তীতে ইউজ করি। তো এইভাবে দেখো আমি চেনগুলো লাগিয়ে দিলাম।
এবারে সোফাটাকে একটুখানি মেকওভার করব। সোফার তো দেখো ভেতরে কভার থাকে, ওপরে তো আমি বেডশিট এই ধরনের কিছু পেতে রেখে দিই সবসময় ইউজের জন্য। আর আজকে দেখো এরকম একটা কাপড় আমি বার করেছি, তো এটা ইউজ হয় না, এমনি পড়েছিল, তো ভাবলাম এখানে সোফা কভার হিসাবে ইউজ করতে পারবো, কিন্তু দেখো এইভাবে না বেশি ভালো লাগছে না, তো ভাবলাম আমি একটুখানি এটাকে আবার অন্যরকমভাবে করে দিই। তো এটাই আমার কাজ, আমার হচ্ছে যে বিভিন্নভাবে মানে জিনিস এদিক ওদিক করে, হ্যাঁ তবে হ্যাঁ কিনে এনে কোনো জিনিস আমার ঘর সাজাতে বেশি ভালো লাগে না, নিজে হাতে তৈরি করে ঘর সাজাতে সবথেকে বেশি ভালো লাগে, আর ঘরে পড়ে থাকা জিনিস দিয়েই। তো দেখো এইবারে লুকটা বেশি ভালো লাগছে না। আর এই কুশন কাভারগুলো দেখো আমার নিজেরই তো তৈরি করা, সেই প্রায় মানে 2 বছর না আগে মনে হয় তৈরি করেছিলাম এটা। এই দেখো এটা ফেব্রিক কালার করে করেছিলাম, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আর এটার সাথে এটা বেশ মিক্স অ্যান্ড ম্যাচ হয়ে যাচ্ছে, তো এখানে এটাই রেখে দিচ্ছি, ভালোও লাগছে দেখতে। দেখো কালার ম্যাচিংটা বেশ সুন্দর হয়েছে না। আর এদিকে সেন্টার টেবিলটা রয়েছে, এটাকেও সেম কাপড় দিয়ে আমি কভার করে দিচ্ছি। আর এটা একটা টেবিল রানার, এগুলো তো আমার আগে সব ভিডিও করা আছে, সব আমার নিজের হাতে করা। দেখো সব নিজের হাতে করা জিনিস দিয়েই আমি ঘরটাকে কিন্তু মেকওভার করছি, কত ভালো লাগছে না দেখতে। তো এইগুলি দেখো সব তো পড়ে থাকা ফেলে দেওয়া জিনিস দিয়ে আমি বানাই আর কি, যে কোনো জিনিস আমার সব ভিডিও করা আছে, তোমরা চাইলে কিন্তু দেখে নিতেই পারো। তো সেন্টার টেবিলটা একটুখানি সাজিয়ে নিচ্ছি। এটাও দেখো আমি সেদিন করেছি, আমার ভিডিও করা আছে এগুলো, এটাও এখানে সাজিয়ে দিলাম। তো সবই নিজের হাতের করা জিনিস দিয়ে আমি সাজাচ্ছি। আজকে রঙ্গোলিটা করতে অনেকটা টাইম লেগে গেছে, তারপরে কি বলতো শরীরটা খুব একটা ভালো না, তো আস্তে ধীরে করেছি। তাছাড়াও ওই কাজগুলো একটু সময় সাপেক্ষ ব্যাপার, ধৈর্য সহকারে করতে হয়, ভীষণই ধৈর্য লাগে। আর এটাও দেখো আমার হাতের তৈরি করা, এগুলো এখানে মানে ক্যান্ডেল হোল্ডারই আর কি, তো সেটা ওখানে বসিয়ে দিলাম। তো যেটা বলছিলাম যে কোনো কাজই দেখো একটুখানি ধৈর্য সহকারে করতে হয়। তো প্রথমে আমি ওই তোমার রঙ্গোলিটা দিয়ে নিলাম, তারপরে আমি এই যে ঘরের ছোট্ট একটা মেকওভার করছি। এটা মানে কি বলবো শরীরটা দিচ্ছে না, তা সত্ত্বেও এই আমি যে করতে পারলাম এটাই হচ্ছে আমার কাছে বড় পাওনা। তারপরে দেখো হয় না যে কষ্ট করলে কেষ্ট মেলে, সেরকম একটা ব্যাপার, দেখতে এত ভালো লাগে। এটা দেখো আমি এটা বানিয়েছিলাম হ্যাঙ্গিং ক্যান্ডেল হোল্ডার, ঠিক আছে। তো সেটা কোথাও ঝোলানোর জায়গায় পাচ্ছিলাম না বলে জানালার এখানে আমি ঝুলিয়ে দিলাম। আর এই যে প্রদীপটা দেখতে পাচ্ছ, এটা না জল দিলেই জ্বলে ওঠে, অদ্ভুত কি সুন্দর জানো তো। তো আমি ভাবলাম এখানে দুটো ঝুলিয়ে দিই, খুবই ভালো লাগছে। এই ভিডিওগুলো কিন্তু সব করা আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো যারা দেখোনি আর কি।
আর ফাইনাল লুকটা এবার দেখো যে রঙ্গোলিটা কত ভালো লাগছে। এই যে সারাদিন কষ্ট করে দিলাম, তা এক নিমেষে আমার এই কষ্টটা লাঘব হয়ে গেল এটা দেখার পর। মানে কি বলবো, চারিদিকে যখন আমি প্রদীপগুলো জ্বালিয়ে দিলাম অদ্ভুত একটা লুক এসছে, কি বলবো। আর এবার ফাইনাল লুকটা তোমরা দেখতেই পাচ্ছ কত ভালো লাগছে। দেখো ছোট্ট ছোট্ট জিনিস নিজে হাতে তৈরি করে পুরো ঘরটাকে একটুখানি অন্যরকম লুক দেওয়ার চেষ্টা করলাম। আর ফেস্টিভ সিজনে এটুকু না করলে ভালো লাগে বলো তো? আর তাছাড়াও ঘর বাড়ি দেখবে নিজে হাতে একটুখানি সাজিয়ে রাখলে সব সময়ের জন্য মনটাও ভালো লাগে, যে মনেরও একটা না পরিবর্তন দরকার বলে না, তো সেই জন্য যেই বাড়িতে থাকবো বা যেই ঘরে থাকবো সেটা যদি একটুখানি আমরা এদিক ওদিক করে সাজিয়ে নিই, অটোমেটিক মনটাও ভালো লাগে। আর আজকে তো দেখো অন্যরকম একটা লুক হবেই, লাইটস দিয়ে পুরো ঘরটাকে সাজিয়েছি, একদম অন্যরকম লাগছে, কি বলবো। আর সবথেকে যেটা বড় ভালো লাগার জিনিস সেটা হচ্ছে রঙ্গোলি। অদ্ভুত লাগছে, ঘরের রূপটা যেন আরও বেশি ব্রাইট হয়ে গেছে ওই রঙ্গোলিটার জন্য। দেখো এবার ফাইনাল লুকটা কত ভালো লাগছে। তো অনেক পরিশ্রম হলো, দেখতে দেখো মনে হয় যে জাস্ট এখনই করলাম হয়ে গেল, তা নয়, প্রচণ্ড পরিশ্রম করতে হয় এর পেছনে। আর এটা আমার বেডরুম, তার মাঝে ঠাকুরের যে জায়গাটা দেখালাম তোমাদের, ওটাও খুবই ভালো লাগছে। যে নিজে হাতে যতটুকু পেরেছি আমি সাজিয়ে নিলাম, ছোট্ট একটা মেকওভার করলাম আর কি। দেখো আমার ঠাকুরের জায়গাটা কিন্তু খুবই ভালো লাগছে। দেখো ওই যে চেনগুলো এভাবে মুড়িয়ে দিয়েছি, দুদিক দিয়ে ঝুলিয়ে দিয়েছি, আর লাইট দিলে তো একদম আলাদা লুক একটা চলে আসে। তো দেখো ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ তো। তা চলো আজকের মতন এটুকুই, আবার দেখা হবে নেক্সট ব্লগে।